হ্যালো সবাই, কেমন আছো? আজকে আমি দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি পাঁচফোড়ন দিলাম, এবার আমি দিলাম শুকনো লঙ্কা। এটা ভাজা ভাজা হবে, তারপর আমি চাল কুমড়োটা সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দেবো। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও সবার ভালোবাসায় খুব ভালো আছি। চাল কুমড়োটা ইলিশ মাছের মাথা দিয়ে করব, কিন্তু তার আগে চাল কুমড়ো খানিকটা তুলে নেবো। তরকারিটা পুরো করে লাস্টে ইলিশ মাছের মাথা দেবো। এই দেখো চাল কুমড়ো আমি সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, কারণ হচ্ছে আমার ছেলে আবার মাছ দিয়ে তরকারি খায় না, তাই আলাদা করে সরিয়ে রাখবো চাল কুমড়ো খানিকটা ওর জন্য। তারপর ইলিশ মাছের মাথাটা মেশাবো। এই যে আমি চাল কুমড়ো দিয়ে দিয়েছি, এইবার আমি ভালো করে নেড়ে নেবো। নেড়ে চেড়ে এর মধ্যে নুন হলুদ সব দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ তরকারিটা করব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমি নুন হলুদ দেবো। নুন হলুদ দিয়ে আমি আবার ভালো করে নাড়াবো। এর মধ্যে আমি এই তরকারিটার মধ্যে আমি কোনো মশলা দিই না, শুধু নুন হলুদ আর হচ্ছে ধনেপাতা আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন, ব্যাস। আর কোনো মশলা এই তরকারিতে পড়বে না। এমনিতে ইলিশ মাছ দিলে তাতে আর কিছু লাগেও না, ইলিশ মাছের গন্ধেই তরকারিটা অনেক ভালো হয়ে যায়। মানে অর্ধেকটা ইলিশ মাছের মাথা দিয়ে মশলার কাজ সব ইলিশ মাছের মাথাই করে দেয়। এই দেখো আমি নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি দিয়ে দেবো অল্প করে হলুদ দিয়ে দেবো, হলুদ বেশি দেবো না, কারণ লাউ বলো চাল কুমড়ো বলো এতে হলুদ বেশি দরকার নেই। এইবার আমি হলুদ দিয়ে দিলাম, এই যে আর একটু দিয়ে দেবো, আর একটু হলুদ দেবো। দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এবার আমি ভালো করে তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ হতে দেব। হলে কি হবে, চাল কুমড়ো থেকে খানিকটা জল বেরিয়ে আসবে, এই হলুদ নুন এগুলো সব মিশে যাবে, তরকারিটা ভালো মতো হয়ে যাবে। হওয়ার পরে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি আরও খানিকক্ষণ হওয়াবো এবং আমি পুরো চাল কুমড়োর জলটা শুকিয়ে একদম শুকনো শুকনো করে নেবো তরকারিটা। এই দেখো আমি ধনে পাতা কেটে রেখেছিলাম, সেইগুলো এখন আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে তরকারিটা আমি ঢাকা দিয়ে আর খানিকক্ষণ করে নেব। নিয়ে যখন তরকারিটা একদম জল শুকিয়ে যাবে তখন ওখান থেকে আমি খানিকটা তরকারি তুলে দেবো আমার ছেলের জন্য। কারণ এর আগেই বললাম যে ও ইলিশ মাছের, ও কোনো মাছের মাথা টাথা দিয়ে তরকারি খায় না, তাই ওরটা তুলে রেখে আমি ইলিশ মাছের মাথা ভেজে রেখেছি, আমি সেই মাথাটা এখানে দিয়ে নাড়াচাড়া করে, মাথাটা আমি বেশি ভাঙবো না, কারণ ইলিশ মাছের মাথা বেশি ভাঙলে কাঁটাগুলো ইয়ে হয়ে যাবে। এই দেখো আমি ইলিশ মাছের মাথাটা মিশিয়ে দিয়েছি, খানিকটা তরকারি তুলে নিয়ে ইলিশ মাছের মাথাটা আমি মিশিয়ে দিয়েছি।
এবার ভালো করে নাড়াচাড়া করে তরকারিটা শুকনো করে আমি নামাবো। দেখ, এই যে হচ্ছে ফাইনাল তরকারির লুক, দেখো, দেখে তোমরা বলবে কেমন হয়েছে। সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে, নিজেরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। আর কোনো মশলা লাগে না, তার কোনো মশলা দেবেই না, শুধু মাথাটা দেবে আর ধনেপাতা দেবে, দিয়ে করে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে খেতে। এই একটা তরকারি হলে আর কিছু লাগে না। ওকে, টাটা, বাই। আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।